আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সমস্ত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধান চাষ নিয়ে আজকে একটি বিষয়ে কথা বলতে চাচ্ছি। আপনি যতই সার দেন না কেন আর যত পরিমাণ কীটনাশক ব্যবহার করেন না কেন কোনো ফল হবে না যদি ধানে আপনার ধানের গোড়াতে পানি না থাকে। তবে ধানের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটি অপরিহার্য বিষয় যেটা হলো গিয়ে পানি। আপনি যদি ধানের গোড়াতে কোনোভাবে পানি না রাখতে পারেন তাহলে কোনোভাবে আপনি ধানের সঠিক ফলনটা পাবেন না। এই জন্য ধানের সঠিক ফলন ফলন পেতে হলে অবশ্যই ধানের গোড়াতে যেভাবেই হোক পানির ব্যবস্থা রাখতে হবে। পানির ব্যবস্থা যদি আমরা না রাখতে পারি তাহলে যে যত পরিমাণ সারই দেই না কেন কোনোভাবে লাভ হবে না। যেমনটা হয়েছে আমাদের জমিতে কোনোভাবে কোনো ফায়দা আমরা পাচ্ছি না, জমিগুলোতে একবার শুকিয়ে গেছে। এই জন্য আমরা যত সারই দিই না কেন কোনো কাজ হচ্ছে না। তাই আমাদের পাশের একটা জমি থেকে যে জমিতে পানি জমে আছে দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে। আর এই ধানগুলো কত অসাধারণ, সত্যি কথা বলতে কি এদের প্রত্যেকটা ঝাড় দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মোটা হয়ে আছে। কিন্তু আমাদের জমিগুলোতে যে ধানটা যেমনটা হওয়ার কথা ছিল তার কিছুই হয়নি। আমরা কিন্তু প্রচুর পরিমাণে সার কীটনাশক ব্যবহার করেছি কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এজন্য চাষি ভাই আপনাদেরকে বলতেছি যে আপনারা যতই ধান যতই সার দেন না কেন কোনো লাভ হবে না যদি না আপনি ধানের জমিতে পানি জমিয়ে রাখতে পারেন। আর পানি জমিয়ে রাখতে হলে ধানের জমিকে অবশ্যই সমতলভাবে রাখতে হবে এবং ভে ছোট ছোট ভেরি দিতে হবে, ভেরিগুলো যাতে উঁচা থাকে পানি জমে।